যেসব বন্ধুরা ঝাল খেতে পছন্দ করেন, যেসব বন্ধুরা হালকা হেলদি খাবার পছন্দ করেন, যেসব বন্ধুরা ওয়েট লস করতে চান, আজ তাদের জন্য এই রেসিপিটা। একদম কম তেল মশলা নেই, শুধুমাত্র ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই বানিয়ে ফেলেছি আপনাদের জন্য ঝাল ঝাল সবজি দিয়ে সুজির নরম তুলতুলে প্যানকেক। একবার যদি এই কেকটা আপনারা খান তাহলে বাজারের কেক খাওয়ার কথা ভুলে যাবেন। তা welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, আজ একটি ব্রেকফাস্ট বলুন বা ডিনার রেসিপি বলুন বা ওয়েট লস বলুন, এই রেসিপিটা আপনাদের জন্য নিয়ে এসেছি। শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্টস করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আর কমেন্টস করবেন, আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে তুলে ধরার। তা দেখতেই পাচ্ছেন মানে কালারটা জাস্ট অসাধারণ। এখানে কোনো রকম কেমিক্যাল বা ক্যামেরার হাইলাইট কোনো কিছুই নেই। নর্মাল যে কেকের কালারটা এসছে সেই সুন্দর উজ্জ্বল একটি কালার। তা চলুন দেখা যাক কিভাবে কেকটি তৈরি করব। এখানে এক বাটি সুজি নিয়েছি। এই পরিমাপটা ভীষণ জরুরি। আমি যে পাত্রে সুজিটা নেব সেই পাত্রেই কিন্তু দুধটা মেপে দেব। আর দুধ দিয়েই কিন্তু সুজিটা এখানে তৈরি, সরি কেকটা তৈরি হচ্ছে। দেখুন, এক বাটি সুজি নিয়েছি, এক বাটি দুধে কিন্তু হবে না। তো যে পাত্রে সুজিটা নেব সেই পাত্রের মানে দেড়, মানে এক বাটি বলুন, ধরুন আমি এখানে এক বাটি দুধ নিয়েছি, সুজি নিয়েছি, তা এই বাটির দেড় বাটি মানে এক বাটি আর হাফ দুধ দিয়ে এইভাবে নাড়িয়ে সুজিটাকে আমি আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। যে দেখবো যে দুধটা দিয়েছি সেই দুধটা একদম টেনে গেছে। তা আমি আধা ঘন্টা একে রেস্টে রেখে দেবো। আধা ঘন্টা পর আমি জাস্ট ফিরে আসবো, দেখবো সুজির কি অবস্থা। তো দেখুন যে দুধটা দিয়েছিলাম সুজিটা একদম খেয়ে নিয়েছে। দেখুন, হ্যাঁ, খুব সুন্দর লাগছে বন্ধুরা। এইবার এই সুজিটাকে, শুধু সুজিটাকেই কোনো রকম জল বা দুধ আর দেবো না, দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নেব। মিক্সিতে পেস্ট করলে কী হবে, সুজিটা খুবই ফ্লুপি হবে, আর মানে ভেতরে যে দানা দানা থাকে সেটা একদম থাকবে না, সুন্দর একটি ব্যাটার তৈরি হবে।
এইটা আমি মিক্সির থেকে পুরোটা বের করে নেব। আর দশ মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। দেখুন দশ মিনিট পর সুজিটার অবস্থা দেখুন, একদম মানে অনেকটাই টাইট একটা ডো তৈরি হয়েছে। এখানে সবজি আছে শসা, গাজর, ক্যাপসিকাম, আদা আর টমেটো কুচি। আপনাদের ঘরে আর এই প্যানকেকে এই সবজিগুলো দেওয়াই বেটার। মানে শসা আমাদের ওয়েট লস করতে সাহায্য করে, শসা, আদা, কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম, মানে প্রতিটা যে উপকরণগুলো দিয়েছি প্রতিটা অঙ্গাঙ্গিভাবে জড়িত আমাদের ওয়েট লসের জন্য। কিছুটা সবজি আমি আলাদা তুলে রাখছি গার্নিশিংয়ের জন্য। খুব সুন্দর একটা কালার আসবে দেখবেন। পরিমাণ মতো নুন এখানে দিয়ে দেব, সল্ট পরিমাণ মতো নুনটা দিয়ে দেব। আর এখানে গোটা জিরে বেশ একটু পরিমাণ গোটা জিরে দিয়ে দিলাম, শুকনো গোটা জিরে। এখানে আচারের তেল, আমার অনেক রকম আচার আছে নিরামিষ কিচেনে, আপনারা চাইলে ওখান থেকে দেখিয়ে নিতে পারেন। তাই এখানে আমের আচার, আম আর লঙ্কার আচার, এই আচারের খানিকটা তেল দিয়ে দিলাম। মানে যখনই তেলটা দিয়ে দিলাম দেখুন এই ব্যাকারের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেল। আর যখন এটা রেডি হবে তখন কালারটা একটা ওয়ান্ডারফুল কালারে পরিণত হবে। তাহলে কেন আমরা বাজারের কেমিক্যাল ফুড কালার এগুলো খেতে যাব বন্ধুরা? শুরুর প্রথমেই দেখেছেন কেকের কালারটা অসাধারণ, মানে যে কেউ দেখে পছন্দ করবে। তাহলে খামোকা যেটা আমাদের খেলে শরীরের পক্ষে ক্ষতিকর, ফুড কালার, বিভিন্ন কেমিক্যাল, সেগুলো কেন খেতে যাব? হ্যাঁ, ইনোটা যে আমাদের খাওয়া শরীরের পক্ষে খুব একটা উপকারী সেটা নয়, ইনো খাওয়াও খুব একটা উপকারিতা নয়, কিন্তু ইনো বা ফুড কালার বা সরি ইনো বা বেকিং সোডা বা বেকিং পাউডার যে কোনো কিছু না দিলে কেকটা ফুলবে না। বা টক দই, তা টক দই যেহেতু দিইনি, দুধ দিয়েছি, তাই একটা প্যাকেটের হাফ ইনো আমি দিয়ে দিলাম। ওটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, আর যত ভালোভাবে ফেটাবো ততটাই কিন্তু ফ্লুফি হবে কেকটা। আর একটা কথা মনে রাখবেন, ভালোভাবে ব্যাটারটা ফেটিয়ে নেওয়ার পর তারপর ইনোটা দেবো। ইনোটা দিয়ে কিন্তু আর রাখবো না, দু একবার ভালোভাবে নাড়াচাড়া করে ইনোটা যাতে পুরো ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়, তারপরেই কিন্তু কেকটা তৈরি করতে হবে। তাই তাওয়াতে তাওয়াটা প্রথমে একদম হাই মানে ধোয়া উঠে যাওয়ার পর এক চামচ তেল দিয়ে দেবেন। তারপরে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিতে হবে। হ্যাঁ, কেকটা তৈরি করা একটু সময় সাপেক্ষ ব্যাপার, যারা কেক তৈরি করেন তারা ডেফিনেটলি জানেন।
তা এখানে তাহলে খুব বেশি টাইমও লাগবে না। তা একদম গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। লো করে দিয়ে পুরো ব্যাটারটা দিয়ে দেখুন ও নিজেই সাইজ হয়ে গেছে, মানে সুন্দর একটা রাউন্ডে।
তো গোল বাটি হলে হয় না বন্ধুরা,
হ্যাঁ চুপ করো। তা এইবার আমি এই কেকটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট পর আমি আসবো। দেখুন মানে সাইড থেকে হয়ে আসছে। তাই
ওটা ওয়াটারমেলনের মতো লাগছে।
চুপ কর না। তা এইবার আমি এর উপরে এক চামচ সর্ষের তেল একটু রাউন্ড করে দিয়ে দেবো। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, কারণ এই উপরটা একটু ডিজাইন করলে কালারটা অপূর্ব আসবে। মানে বাচ্চারা বিশেষ করে বাইরের খাবার খেতে পছন্দ করে, বা বাইরের দিকে আপনার যেমন চিপসের প্যাকেট, ওরা কালার দেখে মানে প্যাকেটের কালার দেখেই ওরা অ্যাট্রাক্ট হয়, মানে আকর্ষণ হয় ওদের। তা এইভাবে যদি আমরা বাড়িতে তৈরি করে দিই, দেখবেন ওরা ওই রিয়েল খাবার রেখে ওই বাজারের খাবারের প্রতি আর আকৃষ্ট হবে না। তা এখন দেখছেন কালারটা দেখবেন পুরো চেঞ্জ হয়ে যাবে, দারুণ একটা ওয়ান্ডারফুল কালার হবে। তো এই যে সবজিগুলো দিয়েছিলাম একটু এইভাবে ডেকোরেশন করে দেবো। মাঝে গাজর দিয়েছি,
এর মধ্যে পিঙ্ক পার্পেল দিলে ভালো লাগে।
তেলটা দিয়েছি, তেলটা দিয়েতে কালারটা অসাধারণ এসছে। গাজরগুলো এইভাবে আমি দিয়ে দেবো, গাজর, ক্যাপসিকাম, টমেটো, মানে সমস্ত উপকরণ যেটা নিয়েছি সব দিয়ে সাজিয়ে দেবো। আর লাস্টে লাস্টে আর একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে চুপ কর, সাদা তিল।
হ্যাঁ, নারকেল
সাদা তিলটা এটা ইউজ করব, এটার উপরে দিয়ে দেব। দারুণ ডেকোরেশন। আর সাদা তিলও খাওয়া আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী, তাই এইভাবে দিয়ে দিলাম সাদা তিল। দেখুন কত সুন্দর হয়েছে। দিয়ে আমার সব দেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে জাস্ট পাঁচ মিনিট পর আমি আসবো। দেখুন একটা সাইড হয়ে গেছে আর ওপরটা প্রায় শুকিয়ে আসছে। আর যে সবজিগুলো দিয়েছি সেটাও একদম মানে বসে গেছে, দেখাই দেখেই বোঝা যাচ্ছে। তা দেখুন এই সাইডটাও শুকিয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। আর কতটা ফুলেছে দেখুন, একটা পুরো থালা। তা এটা আমি তুলে নিচ্ছি,
থালা না সূর্য,
এটা আমি তুলে নিচ্ছি বন্ধুরা। এই তাওয়াতে আবার একটুখানি তেল দেবো, মানে একটা সাইড তো আমার খুব সুন্দর ভাজা হয়েছে, এই সাইডে আর সামান্য একটু তেল দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে তেল দিয়ে ধোয়া উঠে গেলে তারপরে গ্যাসটা ফ্লেমটা কমিয়ে দেবো, একদম লোতে করে দেবো যেমন ছিল আগের মতো। দিয়ে দেখুন তেলটা ধোয়া উঠে গেছে। এইবার কিন্তু এটা আস্তে করে ছেড়ে দেবো, কারণ জোরে ছাড়তে গেলে তেলটা ছিটকে নিজেরই গায়ে আসবে।
তার থেকে বাঁচার জন্য নুন দিয়ে দিতে হবে।
তো খুব মানে কেয়ারফুলি এটাকে দিতে হবে। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। এবার ঢাকা দিয়ে জাস্ট পাঁচ মিনিট, বেশি নয়, জাস্ট পাঁচ মিনিট পর আমি আসবো।
এটা মিষ্টি কেক, চকলেট কেক করা যায়।
আমি চুপ, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা কেকটা কতটা সুন্দর হয়েছে।
দেখুন কালারটা জাস্ট দেখুন অসাধারণ। তা আজকের এই কেকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।
তেল চপ
আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের উপহার দেওয়ার। আর এই কেকটা কোনো কিছুর প্রয়োজন হয় না খাওয়ার জন্য, এটা ঠান্ডা হলেই কাটতে হবে। গরম হলে যদি কাটতে যান তাহলে পিসগুলো খুব একটা ভালো হবে না, মানে ভেঙে যেতে পারে, যেহেতু প্রচুর ফুলপি হয়েছে।
ফুপি।
অলরেডি গরমই আছে, কারণ এদিকে আমার যে আমার যে বাড়িতে লাডলি আছে,
না লাগলি না ম্যাও
তা ওকে এক্ষুনি দিতে হবে, তাই গরম অবস্থাতেই আমাকে আমি কাটতে বাধ্য হচ্ছি। দেখুন ধরা যাচ্ছে না, এতটাই গরম, মানে ওর এতটা পছন্দ হয়েছে।
ম্যাও ম্যাও ম্যাও। হুম
তা এইভাবে আমি পিস পিস করে আপনাদের দেখাচ্ছি মানে কতটা সুন্দর হয়েছে, এত দারুণ একটা ফ্লেভার বেরোচ্ছে।
ম্যাও।
তা আপনারাও আপনাদের বেবিকে বেবিদের এইভাবে কেক তৈরি করে স্কুলের টিফিন বক্সেও দিতে পারেন, ওরা খুব সুন্দরভাবে খাবে। আর বাড়িতে চাটনি তৈরি করে, এর সঙ্গে চাটনিরও প্রয়োজন হয় না, মানে যে উপকরণগুলি দিয়ে কেকটা তৈরি হয়েছে আর যতটা টেস্টি হয়েছে, তবুও একটু চাটনি দিলে ভালো লাগে। আজ আমি আপনাদের চাটনি দেব না, আপনাদের সঙ্গে আম কাসুন্দি, মানে আমের একটা প্রিপারেশান, আম কাসুন্দি আমি তৈরি করেছি, নিরামিষ কিচেনে পেয়ে যাবেন, ওইটা দিয়ে আজকে খাবো।
আঙ্কেল কি ঝাল, কি ঝাল কাসুন্দি।
তো দেখুন সফট মানে কেকটা কতটা ফ্লুপি হয়েছে দেখেই বুঝতে পারছেন, আর ভেতরে কোথাও কিন্তু কোনো কাঁচা নেই। তা আপনারা এটা টিফিন বক্স বা অফিসের লাঞ্চ বক্সে দিতে পারেন। আর টমেটো সস, বাড়িতে বাদাম নারকেলের টমেটো চাটনি যেটা, ওটাও নিরামিষ কিচেনে পেয়ে যাবেন আপনারা। আর এইটা হচ্ছে আম কাসুন্দি, এটা দিয়ে ভরিয়ে ভরিয়ে মাখিয়ে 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 খাবো। তা আজকের এই প্যানকেকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য নিরামিষ কিচেনের পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। যদি রেসিপি আপনাদের ভালো লাগে তবেই। সবাই খুব ভালো থাকবেন। যারা আমার পরিবারে এসেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা।